কাছে আনতে হবে। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও একটা ধ্বজা মার্কা ভ্লগে, না মানে ধ্বজা মার্কা না, কিন্তু ভালো লাগে না শুধু ডেলি লাইফস্টাইলের ভ্লগ করতে। দেখো গোলাপগুলোর কি অবস্থা গাইস। যাই হোক, তো একটা ভ্লগে আবারও স্বাগত। আর এখন বাজছে দশটা, পুরোপুরি দশটাই বাজে। আর এখন থেকে ভ্লগটা স্টার্ট হচ্ছে। তো চলো কি কি করছি না করছি তোমাদের জানাই। আর আজকে হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার। ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু ভীষণ কুয়াশা ছিল। জানি না তোমাদের ওখানে কার কার বাড়ি, মানে বাড়ির ওখানে কুয়াশা আছে না আছে। আমাদের এদিকে কিন্তু খুব কুয়াশা হয়েছিল সকালে। চলো অনেক বকবক করলাম, এখন চলো কি করি করছি না করছি সব শেয়ার করবো, চলো। তো এই যে কিট্টু আজকে স্কুল যায়নি, কেন স্কুল যাসনি বল?
আমার জ্বর হয়েছিল তাই।
ঠিক করে কথা বল।
আমার জ্বর হয়েছিল তাই।
এই যে খেলছে, এগুলো কি? এগুলো
মার্বেল, আমার আইসক্রিম মার্বেল, আমি খালি আইসক্রিমের মতো ইউজ করছি।
তো এখন সেরকম কিছু কাজ হয়নি। এই যে বিছানাটা ক্লিন হলো। আর এখন চলো কিচেনে যাই, কিচেনের কি অবস্থা দেখি। ইয়ে ক্যা কিয়া মে বেতাব হো গয়া। এই যে কিচেনের অবস্থা, এই যে সকালবেলায় আর কি যেই অবস্থা থাকে সেই অবস্থাই হয়ে আছে। তো এখন ঝটপট কাজ সারবো, মানে রান্না করবো একদিকে, একদিকে ঘর মোটামুটি গোছানো হয়ে গেছে, শুধু ক্লিন করতে বাকি আছে। এখন ঘরটা ক্লিন করব, আর এদিকে রান্না বান্না করবো, আর কিচেনটা ক্লিন করতে হবে। তো ওগুলো করি, তারপর কি রান্না করছি সেটা শেয়ার করবো। আর তার মধ্যে হচ্ছে ব্যাপারটা, এই যে কুড়েমি কাজ, শাকটা আগের দিনই বেছে রেখে দিয়েছিলাম, তো থাক। আর দেখি কিট্টু সোনার জন্য গাইজ আমাদের এখন চিকেন খাওয়া বন্ধ হয়ে গেল, একমাত্র কিট্টু সোনা দায়ী। তো দেখি কি আছে না আছে এর মধ্যে। এই যে এটাই আজকে রান্না হবে, আর শাকটা করব, আর কিছু করব না। চলো এখন ঝটপট রান্না বান্না করে নিই, কারণ আজকে ইচ্ছা আছে শর্টস করার, সেজন্য। তো চলো টাটা।
লাল আইস।
তো গাইজ তোমাদেরকে তো বললাম যে কিট্টু শরীর খারাপ, ও ফুড পয়জন হয়েছে, তো সেই জন্য না ওকে যদি একটা বানানা খাওয়ানো যায় না ভেজে, তাহলে আমার মনে হয় পটিটা ঠিক হয়ে যাবে। কিন্তু ও একদম খেতে চায় না, মানে বানানাকে যদি ভেজে দিই ও খায় না। তো চলো আমি একটা অন্য একটা ট্রিক এখন মাইন্ডে এলো, ট্রিকটা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের বাড়িতে বেবি থাকলে তোমাদেরও কাজ লাগবে। তো চলো, এই দেখো গাইস, আমি কলাটাকে কেটেছি এইভাবে, এবার এটাকে ভাজা করে নিই আগে। একদম খেতে চায় না, কিন্তু আজকে আগে খাওয়াতেই হবে। আর কদিন আগে এটা তোমরা দেখে স্টিকটা দেখে চিনতে পারছো আশা করছি।
শনপাপড়ি খেয়েছিল, তো সেটারই স্টিক এটাতে করে কায়দা করবো যাতে ও খেয়ে নেয়। তো চলো পুরোটা তোমরা দেখতে থাকো। তো গাইস দেখো কলাগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটা আমি ট্রাই করছিলাম, এই যে এটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখো এখন এইভাবে এর মধ্যে সব ভরে দেবো, যেহেতু এক হাতে ক্যামেরা আছে একটু প্রবলেম আছে। চলো পুরোটা আমি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে কমপ্লিট। এখন দেখার পালা যে একটু খাই কি খাই না। দেখো গাইস দেখতে দেখতে ভালো লাগে, তার জন্য খেতেও পারি। তো চলো দেখি একটু ঘরে লাইটটা জ্বালা তো, বড় লাইটটা জ্বালিয়ে দাও তো একটু। এইখানে আয়, ওইদিকে সর, বস, ধর, খাও, তোমার জন্যই তো করেছি। টেস্টি, খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ একটা প্লেট এনে দেবো। তো গাইজ মিশন সাকসেস, তোমরা এভাবে ট্রাই করো, তোমাদের বেবিরা ডেফিনেটলি খেয়ে নিবে। তাহলে আমি এর বেশি কিছু উচ্চারণ করতে পারবো না, তোমরা বুঝতেই পারছো। তো তোমরাও ট্রাই করো। টেস্টি বাবা, কতটা? অনেকটা। আস্তে আস্তে খাও। হ্যাঁ আমি একটা প্লেট এনে দিচ্ছি, আস্তে। তো ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু ওটাতে কিছুই করিনি, মানে তোমরা ভাবতে পারো যে আমি কোনো কিছু দিয়েছি, শুধু লবণ আর হলুদ দিয়েছি আর কিচ্ছু না। একই স্বাদ আছে, কিন্তু বাচ্চাদের ব্যাপারটা হচ্ছে ওরা না মানে একটু সাজানো জিনিস দেখবে, যে কোনো একটা ব্রেড দেবে, ব্রেডে যদি জ্যাম দাও, জ্যামটা যদি একটু সাজিয়ে দাও না ওরা পট করে খেয়ে নেবে, কিন্তু নর্মাল দেবে যেমন তেমন করে খেতে চায় না। তো এরকম যদি সাজিয়ে দাও আমার মনে হয় বেবিরা খেয়ে নেবে। তো আমিও সেটা ট্রিকটা করলাম, কোথাও দেখিনি, জাস্ট আমার মাথায় এলো, কারণ আমি জানি যে ও কেমন করে, বেশি বেশি ভালো স্পষ্টভাবে আমি বলতে পারছি না, তো সেই জন্য ভালো লাগলো, খাও। তো চলো টাটা, আমি এখন রান্না করি, তারপরে কথা হবে, টাটা। তো ফাইনালি গাইস সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে যে। আর এখন চলো কি কি রান্না করেছি সেটা দেখাই। গরম এটা একদম, এই যে। হুম। তো গাইস এখন বাজছে সন্ধে কটা? সাতটা। সত্যি করে? হ্যাঁ সাতটা বাজে। তো আমি ছটার সময় ভিডিও করে তারপরে নিচে এসেছি, দেন সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে এখন খাওয়া দাওয়া চলছে। কি খাচ্ছি তোমাদের দেখাবো, আসলে খাবার দিকে আজকে মন নেই, কারণটা একটু পরে জানতে পারবে। এখন কি খাচ্ছি সেটা দেখে নাও। তো খাওয়া দাওয়ার পর দিয়ে তারপরে আসবো, ঠিক আছে? টাটা।
তো এখানে অনেকদিন পর একটুখানি চাল ভাজা চানাচুর দিয়ে মাখিয়ে নিয়েছে, আর এখানে নিয়েছিলাম এক কাপ কফি। তো এটা এখন খাওয়া দাওয়া হবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি তোমাদের বলেছিলাম যে আমার খেতে ইচ্ছে করছে না, যেটা নিয়েছিলাম কেন সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও।
তো তোমরা দেখলে কেন সেটা। তো চলো এখন খাওয়া দাওয়া করা যায়। এই যে ট্যাডি বিয়ার বাড়ি চলে এসেছে, ভাত খেলো, তো এখন ফুচকা খাবে বলছে, তো চিন্তা করো।
খাবো না, তোমরা বলো খাবো না,
আর কিট্টু তুই ফুচকা খাবি? কোনটা খাবি? এটা
হ্যাঁ, চকলেট সিরাপ দিয়ে আমি খাবো।
একটু পিছনে পিছা,
ফোন দিয়ে আমি খাচ্ছি।
পিছনে পিছিয়ে যা।
সব আমার।
দাঁড়ো, ফার্স্ট টাইম এখন পেঁয়াজ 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 কি বলে ওই দিয়ে খাবো, দেখবো কেমন লাগে। বেশি করে আলু দিই, কাছে আনতে হবে। হ্যাঁ,
সব কেমন করে খাচ্ছি।
তো আজকের ব্লগটা এখানে এন্ড। এখন ফুচকা খাবো, আর রাতে কিছু খাবো না আজকে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।